Alamgir Tech Media চ্যানেলে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধু, অনারেবল ভিউয়ার্স, আজকের ভিডিওতে থাকছে gpf slip কিভাবে আপনি নিজে নিজেই অনলাইন থেকে উঠিয়ে নেবেন এই নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনি অ্যাকাউন্ট অফিসে না গিয়ে নিজে নিজেই gpf slip online থেকে উঠিয়ে নিতে পারবেন। তো সেই জন্য প্রথমে আপনাকে একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি আমার এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। গুগল ক্রোম ব্রাউজারের সার্চ বারে আমি লিখে দেবো gpf information. লিখে দিয়ে এই যে এখানে পেনশন অ্যান্ড ফান্ড ম্যানেজমেন্ট এটা চলে আসবে, এটাতে একটা ক্লিক করে দেবো। এটাতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আমাকে একটু নিচে আসতে হবে। আমি একটু নিচে চলে আসবো। নিচে চলে আসার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন gpf information, এখানে ক্লিক here অপশনটি রয়েছে। এই ক্লিক here অপশনে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখানে আপনি দেখেন আপনার সতেরো ডিজিটের এনআইডি ও দশ ডিজিটের স্মার্ট কার্ড নাম্বার, যেটা আপনি আইবাস প্লাস প্লাসে দিয়েছেন। যদি সতেরো ডিজিটের এনআইডি দিয়ে থাকেন তাহলে সতেরো ডিজিটের একটা দিবেন, আর যদি মনে করেন যে না আপনি স্মার্ট কার্ড দিয়েছেন তাহলে আপনি স্মার্ট কার্ড দশ ডিজিটের সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। আমি এনআইডি নাম্বার এবং মোবাইল নাম্বার দিয়ে দিলাম। দিয়ে এই যে সাবমিট অপশনটি রয়েছে, এখন এই সাবমিট অপশনে একটি ক্লিক করে দিব। ক্লিক করে দিয়ে দেওয়ার পর দেখেন আমার কাছে কিন্তু একটা ওটিপি চলে আসবে। এখন যে মোবাইল নাম্বারটা দেওয়া ছিল সেই মোবাইল নাম্বারের ওটিপিটা চলে আসছে, ঠিক আছে, double two four eight seven zero, double two four eight seven zero ওটিপিটা আমি দিয়ে দিলাম। এখানে দিয়ে দেওয়ার পর এই যে সাবমিট অপশন রয়েছে, এখন আমি এই সাবমিট অপশনে ক্লিক করে দেবো। ক্লিক করে দিয়ে দেওয়ার পর আমার কাছে এখানে দুইটা অপশন চলে আসবে, gpf information দেখেন, আরেকটা এখানে দেখেন একটা অপশন রয়েছে। আর আমার কাজ হচ্ছে এখানে gpf অ্যাকাউন্ট স্লিপ, এটা আমি উঠাবো। এখন এখান থেকে আপনি ইয়ারটা নির্বাচন করে নেবেন। আমরা যেহেতু দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের আয়কর রিটার্ন দিব, সেই জন্য আমরা কিন্তু দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরেরই জিপিএফ স্লিপটা উঠাবো। তাই আমি এখান থেকে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছর নির্বাচন করে দিলাম। এটা দুই হাজার তেইশ চব্বিশ নির্বাচন করাই আছে। আবার এপাশে দেখেন দুই হাজার চব্বিশ পঁচিশ কিন্তু রয়েছে। অবশ্যই এ পাশে না, আপনি এই পাশেটা স্লিপেরটা নেবেন দুই হাজার তেইশ চব্বিশের। এখানে দিয়ে গোতে ক্লিক করে দিবেন। আমি গোতে ক্লিক করে দিলাম। গোতে ক্লিক করে দেওয়া মাত্রই কিন্তু দেখেন আমার এখানে স্লিপটা কিন্তু চলে আসছে। আচ্ছা, এবার দেখেন এখানে কিন্তু আপনার নতুন অ্যাকাউন্ট নাম্বার যেটা সেটা রয়েছে এবং পুরাতন অ্যাকাউন্ট নাম্বার যেটা সেটাও কিন্তু রয়েছে এবং কত টাকা রয়েছে এখানে, এখানে সব কিছুর বিবরণ আপনি পেয়ে যাবেন। যেখানে ওপেনিং ব্যালেন্স রয়েছে, এখানে হচ্ছে সাবস্ক্রিপশন, এখানে যে টোটাল টাকা যেটা এটা, তারপরে হচ্ছে প্রফিট অর the year, অর্থাৎ এবছরের লভ্যাংশ যেটা সেটা আপনার এখানে রয়েছে এবং ক্লোজিং ব্যালেন্স রয়েছে এখানে। এখন জিপিএফ স্লিপ তো এখানে দেখতে পেলেন আপনি। এখন এটাকে কিভাবে ডাউনলোড করবেন বা প্রিন্ট করবেন, প্রিন্ট করার জন্য এই যে প্রিন্ট অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনি প্রিন্ট করতে পারবেন, ঠিক আছে। আবার যদি এটাতে ক্লিক করেন তাহলে কিন্তু আপনি সেভ করতে পারবেন। এখন প্রিন্ট করার জন্য আমি এখানে ক্লিক করলাম। প্রিন্টার যদি থাকে তাহলে এই যে মাইক্রোসফট প্রিন্ট টু পিডিএফ এটা নির্বাচন করে দিবেন। এটা নির্বাচন করে দিলেই কিন্তু আপনার প্রিন্টারটা ল্যাপটপের সাথে কানেকশন দিয়ে প্রিন্টে ক্লিক করে দিলে প্রিন্ট হয়ে যাবে। আর যদি প্রিন্টার না থাকে তাহলে কিন্তু আপনি এটাকে সেভ করতে হবে।
তো সেভ করার জন্য এখান থেকে আবার নিয়ে নেবেন, এই যে সেভ এস পিডিএফ, এটা নির্বাচন করে দিবেন। নির্বাচন করে দিয়ে সেভ এ ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখন আপনি এটা কোথায় সেভ করতে চান আপনি ফোল্ডার নির্বাচন করে দিবেন। তো আমি এটা এখানেই রাখবো, অসুবিধা নাই। এবং আমি যারটা উঠাইছি আমি তার নামটা এখানে লিখে দিতে পারি। লিখে দিলাম, লিখে দিয়ে এই যে সেভ অপশনে ক্লিক করে দিলাম। এখন আমার কাজ কিন্তু শেষ এবং সেভ হয়ে গেছে। আশা করছি জিপিএফ স্লিপ কিভাবে উঠাবেন বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।